আসসালামু আলাইকুম বন্ধুগণ, Journey With Nazrul চ্যানেলেতে বলছি, আমার বন্ধু আর একটা গান গাবে, গানটা আপনারা দেখবেন। হ্যাঁ, আর আমার ভিডিওটা আপনারা দেখা
লাইক সাপোর্ট করবেন, Thank you.
লাইক করবেন, সাপোর্ট করবেন। তুই কর।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমি রীতিমতো প্রায় সময় আপনাদের এই যে ইউটিউব, আমার বন্ধুর যে Journey With Nazrul YouTube চ্যানেলে আমি আসি, কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। আমাদের এই মেঘলা আকাশ, ঠিক আছে, বৃষ্টি হয়, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, রহমত। হ্যাঁ, সময় নষ্ট করবো না, একটি গান গাওয়ার চেষ্টা করছি। এই গানটি আমার এক ছোটো ভাই রিকোয়েস্ট করছিল। যদি আমি কোনো শিল্পী না, আপনারা জানেন, আমার এই ভুল ত্রুটিগুলি ক্ষমা এবং সুন্দর দৃষ্টি দেখবেন। যেহেতু আমি খালি গলায় গান গাই, কি কোনো মিউজিক থাকে না, এটাই একটা আল্লাহ তাআলার একটি রহমত, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। চেষ্টা করছি একটি গান গাওয়ার জন্য, সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? নদী নদী যদি হয় রে বরাট কানায় কানায়, বয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানায়? নদী যদি হয় রে বরাট কানায় কানায়, হয়ে গেলে শূন্য হঠাৎ তাকে কি মানাই? তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখনি? কাল কেন আসনি? কাল ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকি। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কালকে। তুমি কি আমায় বন্ধু কাল বিনাশনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি। বনে বনে পাখি ডেকে যায় আবল তাবল, থেকে থেকে হাওয়া দিয়ে যায় দিয়ে যায় দোল। বনে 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 পাখি ডেকে যায় আবল তাবল, থেকে থেকে হাওয়া দিয়ে যায় দিয়ে যায় দোল। তুমি কি আমায় বন্ধু একবার শুনোনি, কাল কেন আসনি, কাল ভালোবাসনি, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি, তুমি কি আমায় বন্ধু কাল ভালোবাসনি।